ইউসুফ নবী মিশরের সিংহাসনে বসার পরে ইউসুফ নবী এবং তার বাবা ফিলিস্তিন থেকে হিজরত করে মিশরে চলে আসলেন। মিশরকে কয়েক শতাব্দী বনি ইসরাইলের লোকেরা শাসন করেছিলেন। এরপরে ফেরাউনরা বনি ইসরাইলদেরকে হটিয়ে ক্ষমতা গ্রহণ করেছিল। ফেরাউনরা ভেবেছে আর যেন কোনোদিন বনি ইসরাইল মাথা উঁচু করে না দাঁড়ায়, এই জন্য বনি ইসরাইলকে তারা দুর্বল করে রেখেছে। তারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছে। এই জন্য রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমি বলেছিলাম, এই জন্য এই আয়াতের মধ্যে ফেরাউনি চরিত্রের লোকদের আরেকটা বৈশিষ্ট্য আমরা জানলাম যে তারা তাদের ক্ষমতার জন্য, তাদের গদি টিকিয়ে রাখার জন্য যাদেরকে হুমকি মনে করত, এদেরকে কায়দা কানুন করে নিরপরাধ মানুষগুলোকে হত্যা করে ফেলা, এটা হলো ফেরাউনি চরিত্র। তাহলে ফেরাউনের এক নম্বর চরিত্র, ফেরাউনি চরিত্রের লোকেরা হয় ক্ষমতার অহংকারী। দুই নম্বর, এরা মানুষকে কি করে রাখে? বিভক্ত করে রাখে। তিন নম্বর, এরা মানুষদেরকে কি করে? দুর্বল করে রাখে। এরপরে রব্বুল আলামিন ফেরাউনের চার নম্বর বৈশিষ্ট্য বললেন। রব্বুল আলামিন বলেন ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম। এরপরে রব্বুল আলামিন বলেন ফেরাউনের চার নম্বর বৈশিষ্ট্য হলো ফেরাউন বনি ইসরাইলের মধ্য থেকে যদি কোনো ছেলে সন্তান জন্ম নিত, ইউযাব্বিহু আবনাআহুম, ছেলেগুলোকে নবজাতক শিশুদেরকে ধরে জবাই করে দিত। ওয়ায়াস্তাহি নিসাআহুম, আর মেয়েদেরকে রেখে দিত। তাহলে ফেরাউন তার ক্ষমতার জন্য, তার গদি টিকিয়ে রাখার জন্য যারা বেঁচে থাকলে ক্ষমতায় থাকা অসম্ভব হবে, এদেরকে নিরপরাধ মানুষগুলোকে হত্যা করে ফেলা, এটা হলো ফেরাউনি চরিত্র। জোরে বলেন কার চরিত্র? অবশ্যই এই চরিত্রের মানুষ বর্তমানে আছে না নাই? এরপরে রব্বুল আলামিন এরপরে রব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা মিনাল মুফসিদিন।
এরপরে রব্বুল আলামিন বলেন, নিশ্চয় সে ছিল সন্ত্রাসী। ফেরাউন ছিল কি বলেন? কারণ তার এই চারটা কাজ কোন ভালো মানুষের কাজ নাকি সন্ত্রাসীদের কাজ। এই জন্য রব্বুল আলামিন তার চারটা বৈশিষ্ট্যের কথা বলে রব্বুল আলামিন তার পরিচয় দিলেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, নিশ্চয় সে ছিল সন্ত্রাসী। মুসলমান ইমানদার বলেন, ফেরাউন ছিল কি? রব্বুল আলামিন বলেন, ফেরাউন চেয়েছিল, অর্থাৎ আল্লাহর দলের লোক, অর্থাৎ বনি ইসরাইল যারা আল্লাহর দ্বীনের উপর ছিল তাদেরকে দুর্বল করে রাখতে। আর রব্বুল আলামিন চেয়েছেন আল্লাহর দলের লোকগুলোকে জমিনে নেতৃত্ব দিতে। ফেরাউন চেয়েছেন, ফেরাউন চেয়েছিলেন তাদেরকে দুর্বল করে রাখতে, আর আল্লাহ চেয়েছেন আল্লাহর দলের লোকগুলোকে জমিনের মধ্যে আল্লাহর প্রতিনিধিত্ব দিতে, জমিনের মধ্যে নেতৃত্ব দিতে। আর ফেরাউন চেয়েছিলেন দুর্বল করে রাখতে। এখন বলুন তো দেখি কার চাওয়া পূরণ হবে? রব্বুল আলামিন বলেন, আমি চেয়েছিলাম সেই লোকগুলোকে জমিনের মধ্যে ক্ষমতায় অধিষ্ঠিত করতে, যাতে করে ফেরাউন, হামান এবং তার সৈন্যদেরকে, তার সাঙ্গপাঙ্গদেরকে আমি দেখাতে চেয়েছিলাম যেই ব্যাপারে তারা আশঙ্কা করেছিল, যাদের মাধ্যমে ক্ষমতার গদি চলে যেতে পারে, যেই আশঙ্কা তারা করেছিল, আমি রব্বুল আলামিন চেয়েছিলাম সেই দুর্বল লোকগুলোকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করে দিতে। এখন আওয়াজ দিয়ে বলেন, ফেরাউনের চাওয়া পূরণ হয়েছে নাকি আমার আল্লাহর চাওয়া পূরণ হয়েছে? এবার শুনেন মজার ঘটনা। মিশরকে শাসন করত ফেরাউনরা কারা? মুসা নবীর জামানায় দুইজন ফেরাউন ছিল। প্রথম ফেরাউনের নাম ছিল সেকেন্ড রামিসেন্স। এই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে, এর নাম এসেছে দুইটা, কোন কোন বর্ণনায় তার নাম এসেছে মানেপ্তা, কোন কোন বর্ণনায় তার নাম এসেছে মারনেফতা, কোন কোন বর্ণনায় তার নাম এসেছে মানিকতা। দুইটার যেই কোনো একটা হবে। মিশরকে শাসন করত ফেরাউনরা। একদিন মিশরের রাষ্ট্রপ্রধান ফেরাউন স্বপ্ন দেখল, বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বিরাট একটা অগ্নিশিখা মিশরের দিকে এসে মিশরের দিকে এসে ফেরাউনের বংশ, ফেরাউনের বংশের নাম ছিল কিবতি বংশ। কিবতি বংশের ঘর বাড়িগুলো জ্বালিয়ে পুড়ে ছাই করে দিচ্ছে। কিন্তু অন্যদিকে বনি ইসরায়েলের কারো ঘর বাড়ি জ্বলে পুড়ে ছাই হয়ে যায় নাই। এই স্বপ্ন দেখার পরে ফেরাউনের ভিতরে আতঙ্ক হয়ে গেল, সে আতঙ্কিত হয়ে গেল। এবার ফেরাউন তার রাজ্যের সকল স্বপ্ন বিশারদদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা আমাকে জানাও। তারা বলল, এই স্বপ্নের ব্যাখ্যা হলো অচিরে বনি ইসরাইলের মধ্য থেকে এমন একটি শিশু সন্তান জন্ম নেবে যার মাধ্যমে তোমার ফেরাউনি সাম্রাজ্য শেষ হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন। এই স্বপ্নের ব্যাখ্যা শোনার পরে ফেরাউনের টেনশন বাড়ল না কমল? ফেরাউন এবার চিন্তায় পড়ে গেলেন, তার ক্যাবিনেট সদস্যদেরকে আহ্বান করলেন, মন্ত্রিসভার বৈঠক বসে গেল। বলা হলো, বনি ইসরাইল থেকে শিশু জন্ম নিলেই তার মাধ্যমে যদি আমাদের ক্ষমতার মসনদ না থাকে, তাহলে বনি ইসরাইল থেকে যেই শিশু জন্ম নিবে, জন্ম নেওয়ার সাথে সাথে ছেলে হলে আমরা সেটাকে ধরে জবাই করে দিব, আর যদি মেয়ে হয় মারব না, রেখে দিব, যাতে করে এদেরকে আমরা দাসী হিসাবে, যাতে করে এদেরকে ব্যবহার করতে পারি। এই সিদ্ধান্ত যখন কার্যকর হয়ে গেল, বনি ইসরাইলের প্রত্যেকটা লোকের বাড়িতে দাত্রী মহিলারা যেতে শুরু করল। কোন বাড়িতে কোন বাড়িতে গর্ভবতী নারী আছে সেটার লিস্ট তারা করত। কোন গর্ভবতী মহিলা যখন সন্তান জন্ম দিত, দাত্রী মহিলারা তখন ওই বাড়িতে যেত, গিয়ে যদি দেখত ছেলে সন্তান জন্ম দিয়েছে, সঙ্গে সঙ্গে ফেরাউনের বাহিনী গিয়ে ওই নবজাতক শিশু ছেলে সন্তানকে জবাই করে দিত। এই রকম শিশু হত্যা চলছিল, ছেলেদেরকে জবাই করা হচ্ছিল।
যুবকরা বুড়া হয়ে গেল, বুড়ারা কবরে চলে গেল। এই রকম শিশু হত্যা চলতে লাগলো, কয়েক বছর চলতে লাগলো। শিশুদেরকে, ছেলেদেরকে জবাই করতে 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 এখন এমন একটা সময় আসলো যে ফেরাউনের সাম্রাজ্যে চাকর বাকর কর্মচারীর শর্ট দেখা দিয়েছে। কারণ হলো কিবতি বংশের লোকেরা বনি ইসরাইলদেরকে, বনি ইসরাইলদের পুরুষদেরকে চাকর হিসাবে ব্যবহার করত। এখন শিশুদেরকে যদি ছোটবেলায় জবাই করে ফেলা হয়, এখন বলুন তো দেখি পুরুষের জনসংখ্যা কমবে নাকি বাড়বে? কমবে। নতুন করে আবার আরেকটা বৈঠক আহ্বান করা হলো। বলা হলো এই যে আমাদের তো এখন পুরুষ কর্মচারী নাই, এখন তো আমাদের চলাফেরা বড় কষ্ট হয়ে যাচ্ছে, কি করা যায়? পরামর্শ করল, সিদ্ধান্ত নিল, তাহলে এখন থেকে বনি ইসরাইলের মধ্য থেকে যেই শিশু জন্ম নিবে, আমরা এখন থেকে এক বছর বনি ইসরাইলের সন্তানদেরকে জবাই করব না, এক বছর রেখে দিব, আরেক বছর হত্যা করব। এতে করে আমরা কিছু চাকর বাকর পাব। এবার এই সিদ্ধান্ত যখন কার্যকর হয়ে গেল, বনি ইসরাইলের সন্তানদেরকে যেই বছর হত্যার বছর ছিল, ওই বছর রব্বুল আলামিন মূসা নবীকে দুনিয়ায় পাঠালেন। এবার আমাকে জবাব দেন তো দেখি, মূসা নবী কি হত্যার বছর জন্ম হয়েছে নাকি হত্যার বছর ছাড়া? হত্যার বছর জন্ম হয়েছে। কিসের বছর? দেখেন এবার ঘটনা কোন দিকে ঘটে। যেই ফেরাউন মূসার ভয়ে দিশে হারা, যেই ফেরাউন মূসা নবীর ভয়ে এত কিছু করেছে, অথচ রব্বুল আলামিন সেই মূসাকে জন্ম দিয়া ফেরাউনের ঘরে ঢুকাইয়া দিলেন। ওইদিকে বনি ইসরাইলের লোকেরা চতুর্দিকে ক্ষমতার জন্য চতুর্দিকে মানুষ খুন করে, কিন্তু সেই সময়ের ফেরাউন সে নিজেও জানত না যে তার ঘরেই তার সাম্রাজ্য পতনের ব্যবস্থা আছে। এবার শিশু মূসা নবী যখন জন্ম হলেন, জন্ম হওয়ার পরে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে শিশু মূসা নবী ধীরে ধীরে বড় হতে লাগলেন।
যখন শিশু মুসা নবী ধীরে ধীরে বড় হতে লাগলেন, একদিন মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজ যখন তার মায়ের গর্ভে জন্ম নিলেন, তার মা চিন্তায় পড়ে গেল যে হায় রে, আমার সন্তান যদি জন্ম নেয় তাহলে ফেরাউন তো আমার সন্তানকে হত্যা করে ফেলবে। মুসা নবীর মা যখন এই চিন্তায় চিন্তিত, মুসা নবীর মায়ের দিলের মধ্যে ইলহাম যিনি পাঠালেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মুসা নবীর মাকে রব্বুল আলামিন বলেন যে আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম আপনার সন্তানকে খুব শীঘ্রই আমি আপনার কোলে ফিরিয়ে দিব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর মাকে সান্ত্বনা দিয়ে বললেন যে আমি আপনার সন্তানকে রাসূলও বানাবো, নবী বানাবো। বলেন কি বানাবো? এবার মুসা নবীর মা একটু টেনশন কমলো। মুসা নবীর মাকে রব্বুল আলামিন বলেন চিন্তা করবেন না, ফেরাউন আপনার সন্তানকে হত্যা করতে পারবে না, আপনি আপনার সন্তানকে একটা সিন্দুকের ভিতরে বাস ভরে নদীতে ভাসিয়ে দেন। এবার বলুন তো দেখি, একটি শিশু নবজাতক বাচ্চাকে সিন্দুকের ভিতরে ঢুকায়া, মা জন্মের পরে সিন্দুকের ভিতরে ভিতরে ঢুকায়া নদীতে ভাসিয়ে দিবে, এটা কি মায়ের জন্য সহজ না কঠিন? এটা মায়ের জন্য কঠিন। রব্বুল আলামিন মুসা নবীর মাকে বললেন টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আপনি আপনার সন্তানকে আপনি সিন্দুকের ভিতরে ঢুকে নদীতে ভাসিয়ে দিন, আমি আপনার সন্তানকে খুব শীঘ্রই আপনার কাছে ফিরাইয়া দেব। মুসা নবীর মা এবার তার নবজাতক শিশু বাচ্চাটাকে একটা সিন্দুকের ভিতরে ঢুকায়া সিন্দুকটা নীল নদীর ভিতরে ভাসিয়ে দিলেন। আর তার মেয়েকে বললেন, তোমার ভাইয়ের সিন্দুকের দিকে নজর রাখো, এই সিন্দুকটা ভাসতে ভাসতে কোথায় যায়। মুসা নবীর বোন এবার নদীর পার ধরে হাঁটছেন আর সিন্দুকের দিকে নজর রাখছেন। সিন্দুকটা নদীর স্রোত ধারায় নদীর স্রোত ধারায় স্রোতের সাথে ভাসতে ভাসতে ফেরাউনের ঘাটে গিয়ে ভিড়ল।
ফেরাউনের ঘাটে যখন সিন্দুকটা ভিড়ল, ফেরাউনের দাসী ফেরাউনের দাসী তখন সিন্দুকটা ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে নিয়ে আসলেন। আসিয়া ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না। এখন বলেন তো দেখি, নবীদের চেহারা সুন্দর হয় কম না বেশি? এত সুন্দর শিশু বাচ্চাকে দেখে আসিয়াই মায়ায় পড়ে গেলেন। আসিয়া সিন্দুকের ভিতরে থেকে শিশু বাচ্চাটাকে উঠাইয়া নিজের কোলে নিয়ে নিলেন, নিজের কোলে নিয়ে আদর করছেন। এমন সময় ফেরাউন আসলো, এসে বলল, আসিয়া, তোমার কোলে এই শিশু বাচ্চা, এই পুত্র, এটাকে তুমি কোথায় পেয়েছ? আসিয়া তখন ঘটনা শোনালেন। ফেরাউনের ভিতরে তখন আতঙ্ক চলে। আসিয়া তখন ঘটনা শোনালেন, ফেরাউনের ভিতরে তখন আতঙ্ক চলে। ফেরাউন তখন বলল, আসিয়া আমার স্ত্রী শোনো, এটা মনে হয় বনি ইসরাইল বংশের কোন শিশু হবে, এমনিতেই আমি টেনশনে আছি, বাচ্চাটা আমার কোলে দাও, আমি তাকে জবাই করে দেই। আমি তাকে কি করে ফেলি বলেন? জবাই করে ফেলি। এমন সময় এই কথা যখন ফেরাউন বললেন, ফেরাউনের স্ত্রী আসিয়া তখন বললেন, وقالت امرأة فرعون قرة عين لي ولك। ফেরাউনের স্ত্রী আসিয়া তখন বললেন, খবরদার স্বামী আমার, এই বাচ্চাটাকে হত্যা করো না, তাকে দেখো কত সুন্দর, কুররাতু আইনিল লি ওয়ালাক, এই বাচ্চাটা তোমার আমার দুইজনের জন্য চক্ষু শীতলকারী হতে পারে, বাচ্চাটাকে হত্যা করো না। লা তাকতুলুহু, বাচ্চাটাকে হত্যা করো না। আসা আইয়ানফা'না, এই বাচ্চাটার মাধ্যমে আমরা বেনিফিটেড হতে পারি। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা আমাদের তো কোনো সন্তান নাই, চলেন আমার স্বামী, এই সন্তানটাকে, এই বাচ্চাটাকে আমরা নিজেদের পুত্র বানিয়ে ফেলি। স্ত্রী আসিয়ার এই কথা শুনে ফেরাউনের মন গলে গেল। ফেরাউন আর হত্যা করলেন না। দেখেন, যেই ফেরাউন মূসার ভয়ে এত কিছু করেছে, অথচ মূসা নবীকে সেই ফেরাউনের ঘরে ঢুকায়া রাজপ্রাসাদে রাজার হালতে বড় করার ব্যবস্থা করে দিলেন কে? আরো জোরে একটা মোহাব্বতে আল্লাহকে ডাক দেন কে?
এবার শোনেন, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বড় হতে লাগলেন গরিবী হালতে নাকি রাজার হালতে? রাজার হালতে। সকল নবীরা সকল নবীদেরকে ফিজিক্যালি শক্তিশালী দান করেছেন কে? মুসা নবী ছিলেন শক্তিশালী। মুসা নবী ছিলেন কি বলেন? মুসা নবী ছিলেন সুঠাম দেহের অধিকারী। এই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যৌবনে চলে গেলেন, তখন রব্বুল আলামিন বলেন, আমার মুসা যখন যৌবনে চলে গেলেন, আমি তখন তাকে ইলম দান করলাম। কি দান করছেন? ইলম দান করলাম, জ্ঞান দান করলাম, হিকমত দিলাম, প্রজ্ঞা দিলাম। একদিন মুসা নবী তিনি দুপুরবেলা শহরের বাজারের রাস্তা দিয়ে হাঁটছিলেন, শহরে ঘুরতে বের হয়েছেন। যখন তিনি ঘুরতে বের হয়েছেন, দুইজন লোক ঝগড়া করতেছে, একজন বনি ইসরাইল বংশের, আরেকজন ফেরাউন বংশের। বলেন, ফেরাউন বংশের নাম বলেছিলাম কি? কিবতি বংশ। কিবতি বংশের এক লোক ঝগড়া করছিল, বনি ইসরাইলের আরেক লোক। এই দুইজন লোক যখন ঝগড়া করছিলেন, মুসা নবী পাশ দিয়ে যাচ্ছিলেন। তাকায়া দেখেন মুসা নবী যে কিবতি বংশের লোক, সে বনি ইসরাইলের লোকের উপর জুলুম করছিল। কারণ তার ভিতরে একটা জিনিস আছে যে আমার বংশের লোক ক্ষমতায়। মাঝে মাঝে দেখবেন ফেরাউনি চরিত্রের লোকেরা ক্ষমতার অপব্যবহার করে, কি করে না? কারণ আমার দল ক্ষমতায়, আমার বাবা ক্ষমতায়, আমার চাচা ক্ষমতায়, এই ক্ষমতার দোহাই দিয়ে অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম করে। মুসা নবী তাকে দেখলেন, এই লোকটা কিবতি বংশের লোকটা বনি ইসরাইলের লোকের উপর জুলুম করেছিলেন। মুসা নবী পাশ দিয়ে যাচ্ছিলেন। মুসা নবীকে দেখে এবার বনি ইসরাইল বংশের লোকটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাহায্য চাইলেন। মুসা নবী সামনে এগিয়ে আসলেন, কিন্তু কিবতি বংশের লোক, ফেরাউন বংশের যেই লোক, সে মুসা নবীর কথা শুনছিল না। এবার বলুন তো দেখি, মুসা নবীর নবীর রাগ ছিল কম না বেশি? মুসা নবীর রাগ ছিল কম না বেশি?
মুসা নবীর রাগ উঠে গেল, এক ঘুষি মারলেন, এক ঘুষিতে দুনিয়া থেকে আউট। লোকটা এবার মারা গেল। লোকটা যখন মারা গেল, এই খবর চলে আসলো ফেরাউনের কানে। কার কানে বলেন? ফেরাউনের কানে যখন এই খবর চলে এলো, ফেরাউনকে বলা হলো আমাদের বংশের লোকদেরকে হত্যা করা হয়েছে, জলদি করে বনি ইসরাইলের মূসাকে গ্রেফতার করা হোক। ফেরাউন এবার মূসা নবীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলেন। কিন্তু মন্ত্রী মন্ত্রী সভার মধ্যে একজন লোক ছিলেন, মূসা নবীকে ভালোবাসতেন। তিনি মূসা নবীর কাছে দৌড়ে আসলেন। মূসা নবীর কাছে দৌড়ে এসে বললেন, মূসা, তোমার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, জলদি করে তুমি এখন এখান থেকে পালিয়ে যাও। মূসা নবী এই কথা শুনে মূসা নবী মিশর থেকে পালায়ন করলেন, অর্থাৎ হিজরত করলেন। মূসা নবী এবার মিশর থেকে অজানা এলাকায় চলতে লাগলেন। যাইতে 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 মাদিয়ান শহরে চলে গেলেন। মাদিয়ান শহরে যখন চলে গেলেন, পিপাসাক্ত অবস্থায় মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান শহরের একটা কুয়ার কাছে দাঁড়াইলেন পানি পান করার জন্য। যখন তিনি দাঁড়াইলেন তখন তিনি লক্ষ্য করলেন এই কুয়ার কাছে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, তারা তাদের পশুর পালকে পানি পান করাচ্ছে। কিন্তু কিছু দূরে দেখছে তাকাইয়া যে দুইটা মেয়ে তারা তাদের পশুর পাল নিয়ে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে মায়া লেগে গেলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই মেয়ে দুইজনের কাছে আসলেন, এসে বললেন, তুমি কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? মেয়েরা তখন বললেন, আমাদের বাবা দুর্বল, আমাদের বাবা অসুস্থ, আমাদের তো কোনো ভাইও নাই, আমরা প্রতিদিন আমাদের পশুর পালকে মরুভূমিতে নিয়ে আসি। মরুভূমিতে আনার পরে আমরা এই কুয়া থেকে আমাদের পশুর পালকে পানি পান করাই, কিন্তু আমরা তো মহিলা মানুষ, পুরুষের ভিড়ের ভিতরে আমরা যেতে পারি না।
তারা সবাই যখন তাদের পশুর পালকে পানি পান করিয়ে চলে যায়, তখন আমরা আমাদের পশুর পালকে এই কুয়া থেকে পানি পান করাই, এই জন্য আমাদের বাড়ি যেতে একটু দেরি হয়ে যায়। মুসা নবী এই কথা শুনে তার দিলের ভিতরে আরেকটু মায়া লেগে গেল। মুসা নবী এবার বললেন, বোন তোমরা এখানে দাঁড়াও, আজকে তোমাদের পশুর পালকে আমি পানি পান করাবো। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী এবার ওই মেয়েদের পশুর পালকে পানি পান করাইলেন এবং মেয়েরা তখন তাদের পশুর পাল নিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে গেলেন। ওই দুই মেয়ে ছিলেন, তারা ছিলেন নবীর মেয়ে। কার মেয়ে বলেন? নবীদের মেয়ে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই মেয়ে। এই দুই মেয়ে যখন বাড়িতে চলে যায়, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি ব্যাপার, প্রতিদিন তোমরা বাড়িতে আসতে সন্ধ্যা হয়ে যায়, আজকে এত তাড়াতাড়ি তোমরা কেন কেমনে আসলাম? তখন তার দুই মেয়ে ঘটনা শোনালেন। আব্বা জান শোনেন, আজকে আমাদের পশুর পালকে একটা যুবক পানি পান করিয়েছে, সহযোগিতা করেছে, এই জন্য আমরা বাড়িতে দ্রুত চলে আসলাম। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেই লোকটা তোমাদেরকে সহযোগিতা সহযোগিতা করেছে তাকে কেন নিয়ে আসলে না? তাকে তো পুরস্কৃত করা দরকার। যাও আমার মেয়েরা, তাকে গিয়ে নিয়ে আসো। এই জন্য শুনেন, যদি আপনাদেরকে কেউ উপকার করে, কেউ যদি কোনো মানুষের সহযোগিতা করে, তার কৃতজ্ঞতা জানানো উচিত। সময় থাকলে তারও সহযোগিতা করা উচিত। কি বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের উপকার করলেন, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাও তাকে ডেকে আমার কাছে নিয়ে আসো। এবার মেয়েরা মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনার জন্য রওনা করলেন। ওইদিকে মুসা নবী তাদের পশুর পালকে পানি পান করিয়ে একটা গাছের নিচে একটা গাছের ছায়া তলে বসে রইলেন। মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে কয়, মালিক, এমন একটা অজানা এলাকায় আসলাম, যেই এলাকা সম্পর্কে আমাদের আমার জানা নাই, আল্লাহ তুমি কিছু একটার ব্যবস্থা করে দাও। দেখেন রব্বুল আলামিন কেমনে ব্যবস্থা করে দেয়। এই সময় মুসা নবী যখন দোয়া করতে লাগলেন, ওই সময় দুইজন মেয়ে মুসা নবীর কাছে চলে গেলেন। গিয়ে বললেন, আপনাকে আমাদের আব্বা আমাদের সঙ্গে বাড়িতে যাওয়ার জন্য ডেকেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসা নবী বললেন, কেন, কারণ কি? তারা বললেন, আপনি যে আমাদের উপকার করেছেন, এই জন্য আমাদের বাবা আপনাকে আমাদের বাড়ি যাওয়ার জন্য ডেকেছেন, মনে হয় আপনাকে পুরস্কৃত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী মনে মনে চিন্তা করে, আল্লাহর কাছে যেই দোয়া করেছিলাম, মনে হয় আমার মালিক আমার দোয়া কবুল করেছে। তাহলে শুনেন, বিপদে পড়লে যার কাছে চাইবেন, ধৈর্য সহকারে যার কাছে চাইবেন, যার কাছে চাইলে পাইবেন। জোরে গলার আওয়াজ বাড়িয়ে বলেন তো তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত কথাগুলোর উপর বলনেওয়ালা, শ্রবণ করনেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।